ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব এক থেকে দেড় ইঞ্চি সাইজের পোনা নিয়ে। এই সাইজের পোনা আপনার এক কেজিতে হবে এক হাজার পিসে কেজি। এক হাজার পিসে এক কেজি লাইনের পোনা যারা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাটি ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে উন্নত জাতের ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, যেই স্ক্রিনে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি আপনারা তিন মাস চাষ করে বাজারজাত করে দিতে পারবেন। অন্য মাছের তুলনায় এই হাইব্রিড মাগুর মাছটি দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি আপনারা তিন থেকে সাড়ে তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন এসে পড়ে। এটি অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা যারা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই অধিক লাভবান হতে পারবেন এই মাছ চাষ করে। এখন যে স্ক্রিনে মাছটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে সাইজ হচ্ছে আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাটি ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে এক দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।